আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে আপনারা অনেকেই প্রশ্ন করেন, উইদাউট আইএলটিএসে 2025 সালে আমরা ইউরোপের কোনো কান্ট্রিতে অ্যাপ্লিকেশন করতে পারবো কিনা, অথবা আমাদের যাদের গ্যাপ আছে তাদের কোনো ধরনের অ্যাপ্লিকেশন করার কোনো সুযোগ আছে কিনা। 2025 সালে আপনারা হাঙ্গেরির জন্য উইদাউট আইএলটিএসে ট্রাই করতে পারেন। হাঙ্গেরির জন্য উইদাউট আইএলটিএস এবং গ্যাপও এলাও আছে। তো আপনারা চাইলে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। যেহেতু অলরেডি বিভিন্ন ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন পোর্টাল ওপেন হয়ে গেছে সেপ্টেম্বর ইনটেকের জন্য, সো আপনারা দেরি না করে আপনাদের সব কিছু মার্কশিট, আপনার সার্টিফিকেট, তারপর আপনার যদি আইএলটিএস থাকে আইএলটিএসের সার্টিফিকেট, এইসব কিছু দিয়েই কিন্তু আপনার অ্যাপ্লিকেশন শুরু করে ফেলতে পারেন। আপনাদের অ্যাপ্লিকেশনে কোনো হেল্প লাগলে আমাকে নক করতে পারেন, আমিও কাজ করতেছি হাঙ্গেরি স্টুডেন্ট ভিসা নিয়ে।